বেশ কিছুদিন হলো দু হাজার পঁচিশের শীতের জার্নি আমি শুরু করেছি। আজকে যদিও শীতকালের ফুল নয়, একটা বর্ষার ফোটা ফুল দিয়ে আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। সেটা হচ্ছে আমার এই অর্কিডগুলো। অর্কিডে বেশ কিছুদিন হলো ফুল ফুটতে আরম্ভ করেছে এবং আমার বিভিন্ন ভিডিওতে তার ছোট ছোট ক্লিপিংস আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজকের এপিসোডে থাকছে আমি আমার অর্কিডের কি পরিচর্যা করি সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করা। তো সেই নিয়েই থাকছে আজকের এপিসোডটা। তো hello friends, welcome to Madhu's Dream Garden. July মাসে এই ফুলের স্টিকগুলো আমার বেরিয়ে গেছিলো আর আগস্ট মাস থেকে ফুটতে আরম্ভ করেছিল। অর্কিডের এটাই বৈশিষ্ট্য যে একবার স্টিকে ফুল আসলে সেই স্টিকের সম্পূর্ণ ফুল ফোটা পর্যন্ত প্রথম ফুলটাও সেখানে বজায় থাকে, যার জন্য কি হয় একদম থোকার মতন ঝুলতে থাকে। আর একবার ফুল আসলে প্রায় সেটা দীর্ঘ এক মাস থেকে দেড় মাস স্টে করে। সেই জন্য orchid করার একটা মজাই আলাদা। এই যে অর্কিডটা আমি দেখাচ্ছি, এইটা হচ্ছে আমার সবথেকে পুরনো orchid, যেটা গত বছর থেকে ফুল দেওয়া শুরু করেছিল। তার আগে দীর্ঘ দু তিন বছর আমার এই orchid গাছটাকে আমি লালন পালন করেছি, কিন্তু ফুল আসছিল না। Orchid করতে গেলে আরও একটা ব্যাপার, ভীষণ ধৈর্য ধরতে হয়। তো ধৈর্যের ফল আমি আজকে পেয়েছি। গত বছরে এই গাছটা থেকে আমি একটাই স্টিক পেয়েছিলাম, এবার কিন্তু অনেকগুলো স্টিক আপনাদেরকে এর আগেও দেখিয়েছি, সাত সাতটা স্টিক হয়েছে। তবে ফুলের সংখ্যাটা সবথেকে বেশি হয় যেই প্রথম স্টিকটা বেরোয় সেটার মধ্যে। এইটা যেরকম প্রায় দশ এগারোটা ফুল আছে, এটাতে আছে আটটা, আর এই যে আর একটা ফুটতে আরম্ভ করেছে এটা তিনটে আছে, এইগুলো দুটো দুটো করে। এছাড়াও এই নিচের দিকে রয়েছে আরও একটা স্টিক যাতে প্রায় ছ সাতটা ফুল আছে, আর এইখানে একটা মাত্র ফুল এসছে। তো টোটাল সাতটা স্পাইক আমার বেরিয়েছিল এবং একসাথে যখন ফুটে থাকবে দৃশ্যটা আরও সুন্দর হবে। এই বড় অর্কিডের গাছটা ছাড়াও আমার বাগানে রয়েছে আরও তিন তিনটে ছোট অর্কিডের গাছ, যেগুলো আমি এই আড়াই বছর হলো এনেছি। প্রথম দু বছর এরা খুবই ছোট ছিল, ফুল টুল কিছু হয়নি। এবারে এই একটা স্টিকের থেকে ফুল এসছে। এই যে দেখতে পাচ্ছেন এই স্টিকটা, এটাও খুব সুন্দর এসছে। একটা স্টিকেই বারোটা মতন ফুল আমি পেয়েছি। আশা করছি পরের বার বাকি যে দুটো গাছ আছে সেগুলো থেকেও ফুল পেয়ে যাব। তো প্রথমেই বলছি আমি orchid আপনারা কখন কিনবেন। Orchid কেনার আদর্শ সময় হচ্ছে জানুয়ারি মাসের এন্ড থেকে ফেব্রুয়ারি মার্চ মাস পর্যন্ত, কারণ শীতকাল অর্কিডের ডরমেন্সি পিরিয়ড। তো আমাদের যা করতে হবে গরমের মধ্যেই কিন্তু করতে হবে, কারণ বর্ষা আসার মুখে মুখেই কিন্তু অর্কিডে স্টিক আসতে আরম্ভ করে যদি ম্যাচিওর গাছ হয়। আর যদি ছোট গাছ হয় তাহলে আপনাদের ধৈর্য ধরে বসে থাকতে হবে অন্তত দু আড়াই বছর। এবারে আসছি আমি অর্কিডের কি পরিচর্যা করছি সেই প্রসঙ্গে। সবার আগে যেটা আমি বলবো, orchid করতে গেলে কোন মিডিয়ায় আপনারা করবেন। যখন বাজার থেকে কিনে আনি আমরা orchid, তখন একটা নারকেলের ছোবড়ার মধ্যে অর্কিডের এই এই যে স্টেমগুলো, এগুলো জড়ানো অবস্থায় থাকে এবং সেই অবস্থাতেই বিক্রি হয়। কোনো সময় এতে পট থাকে, কোনো সময় পট থাকে না। সাধারণত দোকানে কিনতে গেলে মাটির পট ব্যবহার করে না ওরা, প্লাস্টিকের পট দেয়, কারণ ওজনের প্রবলেমের জন্য। কিন্তু যখনই আপনারা নতুন অর্কিড করবেন, সেই প্লাস্টিকের পট আর ছোবড়ার থেকে বার করে নিয়ে আপনারা গাছটাকে প্রতিস্থাপন করবেন। কাঠকয়লা, ক্লে বল, আর যদি ক্লে বল না থাকে অ্যাটলিস্ট ঝামা। ঝামা আর কাঠকয়লা হচ্ছে অর্কিড তৈরি করার খুবই মানে আদর্শ মিডিয়া। তা আমার কাছে ঝামার অ্যাভেলেবেল ছিল না দেখে আমি এগুলোকে কাঠকয়লা আর ক্লে বল দিয়ে বসিয়েছি। এক্ষেত্রে রেশিওটা হবে সেভেন্টি is to thirty, মানে আপনারা যদি সত্তর ভাগ ঝামা বা ক্লে বল নেন তাহলে কাঠকয়লার পরিমাণটা থাকবে তিরিশ ভাগ। এই রেশিওটাই কিন্তু অর্কিডের তৈরি করার একদম একটা আদর্শ রেশিও। এই মিক্সিংয়ে কিন্তু আপনারা বসাবেন। এই মিডিয়াটা করতে পারলে, এই যে দুটো মিডিয়া আমি বললাম, সবথেকে ভালো হয়। কিনে আনার পরে কি করবেন, জলে ভিজিয়ে রেখে দেবেন গাছটাকে, ছোবড়াটা থেকে আস্তে আস্তে করে খুলে নিতে হবে শেকড়গুলো। তারপরে এই নতুন মিডিয়াতে গাছ বসালে অর্কিড কিন্তু খুব ভালো হয়। একদম ছোট চারা যদি কেনেন, ধরুন মাত্র এই দুটো কাণ্ড বেরিয়ে আছে আর অল্প শেকড়, সেক্ষেত্রে শেকড়টাকে একটু বৃদ্ধি করার জন্য বেশ কিছুদিন আপনাদের বারো একষট্টি শূন্য এই এনপিকে সারটা প্রয়োগ করতে হবে। অর্কিড কিন্তু কোনো রকম মানে এই খোল জল বা এরকম দিয়ে কিন্তু করা উচিত না, সবসময় রাসায়নিকভাবে করলেই ভালো হয়। কারণ এর মিডিয়াটা তো দেখতে পাচ্ছেন এখানে কোনো মাটির দেখা নেই, আর যা জল দেওয়া হয় ওই মিডিয়াটা ভিজে গেলে এক্সেস জলটা তো পড়েই যাবে। তো সেই জন্য সবসময় রাসায়নিক সার দিয়ে অর্কিড করলে ভালো হয়। তো যেটা বলছিলাম, বারো একষট্টি শূন্য বেশ মাস চার পাঁচেক আমি দিয়ে গেছিলাম। তারপরে যখন আস্তে আস্তে ডালের সংখ্যা আরও বাড়লো, তখন আমি বারো একষট্টি শূন্য এক সপ্তাহে দিচ্ছিলাম আর এক সপ্তাহে একটা ব্যালেন্স এনপিকে। ব্যালেন্স এনপিকের ক্ষেত্রে আপনারা উনিশ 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 বা কুড়ি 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 যে কোনো একটা রাখবেন, যেটা আপনাদের কাছে সেটাই দিতে পারবেন। অর্কিডে সাধারণত স্টিক আসে এই জুলাই মাস থেকে, তো সেই সময় যখন গাছ ম্যাচিওর হয়ে যাবে তখন কিন্তু আপনাদের এক সপ্তাহে ব্যালেন্স এনপিকে আর আরেক সপ্তাহে জিরো জিরো পঞ্চাশ এই সারটা দিয়ে যেতে হবে। জিরো জিরো পঞ্চাশে পটাশের পরিমাণটা বেশি থাকে, যার জন্য ফুল আনতে, ফুলের স্টিক আনতে এরা সাহায্য করে। তো সেই কারণে আমি যখন জুলাই মাস পড়ে গেল আর এই যে ম্যাচিওর গাছ গত বছর থেকেই যেটা আমার ফুল দিচ্ছে, সেই গাছগুলোতে আমি যেরকম বললাম এনপিকে জিরো জিরো পঞ্চাশ এক সপ্তাহে আর এক সপ্তাহে একটা ব্যালেন্স এনপিকে দিয়ে গেছি। এবার আমি দেখাচ্ছি যে অর্কিডে আমরা কি করে সার প্রয়োগ করব। আমার এখানে টোটাল চারটে গাছ আছে, তার মধ্যে তিনটে এরকম ছোট ছোট গাছ আছে আর একটা তো বড়, অনেক দিন থেকেই আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এই চারটে গাছের জন্য পাঁচ গ্রাম মতন সার এখানে জলের মধ্যে গুলে নিচ্ছি। তো আমি এখানে দিচ্ছি কুড়ি কুড়ি কুড়ি, আপনাদের কাছে উনিশ উনিশ থাকলে সেটাও দিতে পারেন।
এক গ্রামের মাপ আমরা কি করে করব সেটা একটু দেখে নিই। এইটা হচ্ছে আমার আইসক্রিমের যে চামচটা, এটার ধরুন এইরকম ল্যাপা ল্যাপা হলে এটা এক গ্রাম হয়। তো আমি একটা পাত্রে আগে পাঁচ গ্রাম সার প্রথমে আগে মেজারমেন্ট করে নিয়ে নিচ্ছি। এইভাবে মেজারমেন্ট করতে পারলে মাপটা একদম ঠিকঠাক হয়, এই জন্য এইভাবে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে লক্ষ্য করে দেখুন আমার পাঁচ গ্রাম মতন ফার্টিলাইজার এখানে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে জলের বাকেটের মধ্যে পুরো গুলে নেব। একটুক্ষণ রেখে দিলে একদম জলের সঙ্গে সুন্দরভাবে সারটা মিলে যাবে। আমার এখানে সারটা খুব সুন্দরভাবে মিলে গেছে। এবারে আমি যেটা করব, একটা একটা করে পট এখানে নিয়ে জাস্ট বাকেটের মধ্যে এইভাবে বসিয়ে রেখে দেব। যতক্ষণ না পর্যন্ত এই পুরো মিডিয়াটা ভালো করে ভিজে একদম রেডি হয়ে যাচ্ছে ততক্ষণ আমি এখানটা রেখে দেবো। প্রায় সিক্সটি সেকেন্ড মানে এক মিনিট মতন এখানে রাখলে একটা অর্কিডে আমার সার দেওয়া কমপ্লিট হয়ে যাবে। এইভাবে বসিয়ে রেখে বাকি অর্কিডগুলোতেও আমি সার দিয়ে নিই, যখনই দিই এইভাবেই দিই। এইভাবে করার একটাই কারণ, আমার ফার্টিলাইজারটা ওয়েস্ট হয় না। রেখে দিলে কি হয়, সমস্ত জলটা পড়ে যায়, সারটা ভালো করে পায় না। এই যে দেখুন তলা দিয়ে ড্রপ ড্রপ করে জলটা আমার বালতিতেই পড়ছে, তাহলে সারের জলটা ওয়েস্টেজ কম হয়। এভাবে একে একে বাকিগুলোতেও দিয়ে নেব। ইভেন কি আপনারা যখন অর্কিডকে জলও দেবেন তখনও যদি এই সিস্টেমে দেওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো হয়, খুব সুন্দরভাবে মিডিয়াটা ভিজে যায়। বিভিন্ন রকম এনপিকে ছাড়াও আমি অনুখাদ্য হিসেবে আরও দুটো ফার্টিলাইজার দিই, সেটা হচ্ছে এই বায়োভিটা এক্স বা সিভিট এক্সট্রাক্ট বা অ্যাগ্রোমিন গোল্ড, যে কোনো একটা দিলে হবে। আমি যেহেতু আছে আমি ঘুরিয়ে ফিরিয়ে দিই। এটাও কিন্তু আমি মাসে এক থেকে দুবার ম্যাচিওর orchid গাছ বা ছোটো orchid গাছে দিয়ে থাকি। এটা কিন্তু আমি ওই রকমভাবে দেবো না, এটা স্প্রে আকারে আমি সমস্ত গাছে প্রয়োগ করি। এবারে বলছি লোকেশান। orchid কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ পছন্দ করে না, আবার গাছে ফুল দেওয়ার জন্য তো কিছুটা রোদ দরকার হয়। তো সকালবেলার মর্নিং সানলাইট যেখানে পড়বে সেখানে অর্কিডকে রাখলে ভালো হয়। আর যদি পুরো ওপেন টেরেসে আপনাদের থাকে সেক্ষেত্রে আমাদের করতে হবে কি, এইরকম গ্রিন নেটের মাধ্যমে ঘিরে রেখে তারপরে orchid করা, তাহলে কিন্তু অর্কিডের জন্য একটা আদর্শ পরিবেশ হবে। একটা আলো আঁধারি জায়গার মধ্যে orchid থাকতে খুব ভালোবাসে এবং সেই পরিবেশটা আমাদেরকে ক্রিয়েট করে দিতে হবে। এবারে বলছি অর্কিডের জলের ব্যবস্থা। পুরো গরম জুড়ে আপনাদের কিন্তু দিনে দুবার করে অর্কিডের জল দিতে হবে। যেহেতু মিডিয়াটা আমাদের এই রকম থাকে, মাটি থাকে না বা ছোবড়াতেও আমরা করছি না, সেই জন্য গোড়াগুলো শুকিয়ে যাওয়ার চান্স থাকে। তো দিনে দুবার করে জল দিলে আর কোনো প্রবলেম হয় না। তো যেইভাবে আমি দেখালাম ওই একইভাবে আপনারা কিন্তু অর্কিডের পটটাকে ওরকম জলের বাকেটে ভিজিয়ে জল দিতে পারেন। আর অর্কিড সবথেকে পছন্দ করে বর্ষার জল। বর্ষার সময় তো আপনারা যদি অর্কিডকে গ্রিন নেটে রাখেন, তো গ্রিন নেটের তলা দিয়ে যেভাবে জলটা ঝাড়ির মতন পড়ে সেরকমভাবে কিন্তু অর্কিড জল পেলে আরও তাদের জন্য ভালো। এবারে আসছি ফাঙ্গিসাইডস প্রসঙ্গে। অর্কিডে কিন্তু একটু ফাঙ্গাস অ্যাটাকের টেন্ডেন্সি থাকে। আবার অনেক সময় অতিরিক্ত রোদ পড়ে গেলেও এই পাতার গায়ে এরকম কালো কালো ছিটছিট দেখা যায়। এটা ফাঙ্গাসের কারণেও হয়, অতিরিক্ত রোদের জন্যও হয়। তো সেই কারণে বিশেষ করে বর্ষায় মাসে অন্তত দুবার আপনারা ফাঙ্গিসাইড স্প্রে করবেন। সে করে দিলে ওই রকমভাবে জলে গুলে দিতে পারেন, যেরকমভাবে আমি ফার্টিলাইজার দিলাম। আর এই যে পাতা ফাতাগুলো, এগুলোতেও কিন্তু স্প্রের আকারে ফাঙ্গিসাইড আপনাদের স্প্রে করতে হবে। কোনো একটা ভালো ফাঙ্গিসাইড এক লিটার জলে এক থেকে দেড় গ্রাম ভালো করে গুলে নিয়ে অবশ্যই আপনারা মাসে দুবার অর্কিডে ফাঙ্গিসাইড স্প্রে করবেন। আসছি পেস্টিসাইড নিয়ে। অর্কিডে কিন্তু একটু মাকড়ের এসে দেখা যায়, এই সমস্ত জায়গায় মাকড়সা অনেক সময় থাকে, অনেক সময় পিঁপড়েও থাকে। তো যে কোনো একটা ভালো পেস্টিসাইড আপনারা রাখবেন, যেরকম ধরুন একতারা রাখতে পারেন মিলিবাগের জন্য, উস্তাদ রাখতে পারেন মাকড়ের জন্য, কনফিডর বা কাকা এরকম ধরনের পেস্টিসাইডও অর্কিডে ইউজ করা যায়। আপনারা মাসে দুবার করে অর্কিডে স্প্রে করুন। পেস্টিসাইডের ক্ষেত্রে ওই রকম জলে শেকড় ভিজিয়ে দেওয়ার কোনো দরকার নেই। ওপর থেকে আপনারা এই ডাল পাতাগুলোতে পেস্টিসাইডটা স্প্রে করে দেবেন, তাহলেই কিন্তু কোনো রকম পোকামাকড়ের উৎপাত অর্কিডে হবে না এবং আপনার অর্কিডও সুস্থ থাকবে। আমি অর্কিডে কী পরিচর্যা করি সেই নিয়ে আজকের ভিডিওটা আপাতত এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী এপিসোডে এরকমই কোনো নতুন টপিক্সের সঙ্গে।